প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আমার বাড়ি আমার কাজ, এই ছয় পৃষ্ঠার আমার বাড়ি আমার কাজ অর্থাৎ পাঠ তিন, এটা আমরা আজ পড়ব। আমাদের এই পড়াটার জন্য যে জিনিসগুলি লাগবে সেগুলো হলো আমাদের বুঝতে হবে আমার বাড়ি আমার কাজ এই কথাটা দিয়ে কি বোঝানো হয়েছে। আমার বাড়ি আমার কাজ এই কথা দিয়ে বোঝানো হয়েছে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে আমরা কি কি কাজ করি। বাড়িটা যেহেতু আমার, আমার বাড়িতে আমি কি কি কাজ করি, এটাই হলো আমার আজকের এই পড়ার মূল বিষয়। তাহলে আমরা জেনে নেই আমাদের বাড়িতে আমরা কি কি কাজ করি। এই অংশটুকু পড়লেই আমরা বুঝতে পারবো আমাদের বাড়িতে আমরা কি কি কাজ করি। তাহলে এই ছয় পৃষ্ঠার যে পড়াটা আছে সেটা আমরা দেখি। আমাদের পড়াটা হলো পাঠ তিন, আমার বাড়ি আমার কাজ। আমার বাড়ি আমার কাজ এই বিষয়টা দেখো এখানে খুব সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি কিছু কাজের কথা লেখা আছে। তাহলে আমরা আগে শুনি তারপর বলি। আমাদের প্রথমে বলা হয়েছে শুনি, অর্থাৎ আমি পড়ি তোমরা শোনো। মা বলছে, মা এরকম কোলন দিলে বুঝবে এটা মা, তারপরে একটা নাম আছে তুলি, তারপরে আরেকটা নাম আছে তপু, আরেকজন আছে বাবা। তো আমরা এখানে ছবিতে কি দেখতে পাচ্ছি? ছবিতে আমরা দুজন ছেলে মেয়ে দেখতে পাচ্ছি তোমাদের বয়সী, এবং বাবা মার বয়সী একজন মা এবং একজন বাবা আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি। তো আমরা ধরে নেই এই মেয়েটার নাম তুলি এবং ছেলেটার নাম তপু, অর্থাৎ এই ছেলেটার নাম তপু, মেয়েটার নাম তুলি। এখন আমাদের মা বলছে আজ অনেক কাজ করতে হবে। কি করতে হবে? আজ অনেক কাজ করতে হবে। তো অনেক কাজ করতে হলে আমাদের অবশ্য অবশ্যই অবশ্যই আমাদের অনেক কাজ করতে হলে একটা জিনিস মনে রাখতে হবে, কাজ যদি আমরা করি, কাজ যদি আমরা করি তাহলে সতর্কতার সাথে কাজ করতে হবে। কাজ করতে গেলে সতর্কতার সাথে কাজ করতে হবে। মা কি বলছে? আজ অনেক কাজ করতে হবে। তুলি বলছে কি কাজ মা, কাজটা কি? তুলি বলছে কি কাজ মা? মা বলছে ঘরবাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। কি কি করতে হবে? ঘরবাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। এখন আমরা দেখো কিছু ছবি দেখো, এইগুলি কিসের দৃশ্য? এই যে আমরা দেখতে পাচ্ছি এই মেয়েটা একটা ঝাড়ু নিয়ে কি যেন ঝাড়ু দিচ্ছে। এই ছোট্ট একটা মেয়ে, একটা ছোট্ট শিশু, সে এই মায়ের সাথে ঘর মুছতেছে। এখানে আমরা কিসের দৃশ্য দেখো, এগুলো সব এই যে পরিষ্কার করছে। এই মেয়েটা এগুলো ধুয়ে মুছে নিয়ে আসছে। তো আমরা কিছু কি দেখলাম, এই যে পরিষ্কারের কিছু দৃশ্য আমরা দেখলাম। এই যে এইগুলি মাঝখানে এই বরাবর এগুলি সব পরিষ্কারের দৃশ্য, এগুলি পরিষ্কার করার দৃশ্য আমরা দেখলাম। ঠিক আছে, এইগুলি কাজগুলিকে বলা হয় পরিষ্কার করা। ঠিক আছে, তাহলে এই ঘরবাড়ি পরিষ্কার করা, কাপড় গোছাতে হবে। তাহলে দেখো কাপড় গোছানো জিনিসটা কি, কাপড় গোছানো। এই যে দেখো এখানে দেখো এইখানে এই যে একটা মেয়ে কাপড় গোছাচ্ছে, এই যে কাপড় অর্থাৎ ভাঁজ করে আমরা যে রেখে দিই, এই যে দেখো কাপড় গোছানোর অনেকগুলো দৃশ্য আমি তোমাদেরকে দেখালাম। এই কাজগুলি হলো কাপড় গোছানো। এই যে কাপড়, এই যে ছোট্ট একটা বাচ্চা মেয়ে, এই যে একটা বাচ্চা মেয়ে কাপড় তার মায়ের সাথে নিয়ে যাচ্ছে, এগুলো হলো কাপড় গোছানো। তাহলে দেখলাম কাপড় গোছাতে হবে, এই এই এইসব কাজ করতে হবে। এরপর তপু বলছে আমিও কাজ করব। তপু কি বলছে? আমিও কাজ করব। এবার বাবা বলছে আজ তো বাজারেও যেতে হবে। কোথায় যেতে হবে? বাজার। এখন বাজার জিনিসটা কি? যেখানে আমরা কেনাকাটা করি, যেখানে আমরা কোনো কিছু কিনি এবং কোনো কিছু বিক্রি করি। এবার দেখো আমরা বাজারের কথা যদি চিন্তা করি, তাহলে এবার দেখো আমি কিছু বাজার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখো আলু নিয়ে বসে আছে কিছু লোক, কিছু লোক কোথা থেকে কি এই যে ব্যাগ ব্যাগে করে নিয়ে আসছে, দেখতে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ব্যাগে করে নিয়ে আসছে, এই যে মাথায় করে নিয়ে আসছে। এই যে এইগুলি বিক্রি করার জন্য আছে। এগুলি কি? এগুলি কিসের? এই যে দেখো এখানে অনেক খেলনা টেলনা, তারপরে পুতুল, এগুলি বিক্রি করে। এইগুলি হলো আমার আমরা এই যে কচু, বিভিন্ন কিছু আমরা দেখতে পাচ্ছি, এই যে মাছ, এগুলি কোথায় পাওয়া যায়? বাজার। এই যে এখানে দেখো অনেক ছেলে মেয়ে এখানে একসাথে আছে। এগুলি হলো বাজারের কি নমুনা। আমরা এই যেখানে এগুলি বিক্রি টিক্রি করে এগুলোকে কি বলি আমরা? বাজার বলি। তাহলে তোমরা বাজারটাও চিনে ফেলেছো, বাজারে এরকম থাকে। ঠিক আছে, বাজারে এরকম থাকে।
এই কারণে আমরা এই বাজারটাও দেখলাম। বাজার এরকম বিভিন্ন কিছু বেচাকিনি করা হয়। তাহলে এরপর আমরা এই যে দেখো আরো বাজার আছে এখানে, দেখো এই যেখানে অনেক কিছু, অনেক বাজার, ঠিক না? অনেক বাজার এখানে আছে, যার জন্য আমাদের বুঝতে খুব সমস্যা হচ্ছে না যে এগুলো হলো সবই বাজারের দৃশ্য। এবার আমরা কি দেখব? এবার আমরা অবশ্যই একটা জিনিস দেখব, সেটা হলো তারপরে আমাদের কি পড়াটা আছে সেটা আগে দেখি। আমাদের এরপর পড়া আছে কি বলছে, বলছে তপু বলছে আমি তাহলে বাবার সাথে বাজারে যাই, অর্থাৎ এই যে এই যে এগুলো কেনাকাটা যেখানে করে সেখানে সে যাবে। তুলি বলছে আমি তবে মার সাথে কাজ করি, মায়ের সাথে তুলি কাজ করবে। আচ্ছা ঠিক আছে, মায়ের সাথে কি কি কাজ করবে? পরিষ্কার করবে এবং কাপড় গোছাতে হবে, এই কাজগুলো করবে। এবার বাবা বলছে যে কি করবে? তুলিকে প্রশ্ন করছে, জিজ্ঞেস করছে তুলি তুমি কি করবে? তুলি বলল ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো। আমরা কাপড় গোছানোটা দেখেছি তো, এই যে ঘর এইভাবে পরিষ্কার করে, এই যে ঝাড়ু দেয়, ঠিক আছে। কাপড় গোছায় কিভাবে? এই যে কাপড় গোছানো জিনিসগুলো আমরা দেখেছি, এই যে এখানে কাপড়গুলো উল্টাপাল্টা থাকলে এগুলো ঠিক করা, এগুলিকে বলা হয় কাপড় গোছানো। তাহলে এই দুইটা কাজ সে করবে, এটা তুলি বলল। এরপর মা বলছে ঠিক আছে সবাই মিলে কাজ করব। কি করবে? সবাই একসাথে, আমরা সবাই যার যার কাজ সবাই যে যতটুকু পারে করবে। এবার বাবা কি বলছে, মিলেমিশে করলে কাজ সহজ হয়। অর্থাৎ একটা বাড়ির সকল মানুষ যদি এক একজন এক একটা কাজ করে তাহলে কাজটা সহজ হয়। এবার আমাদেরকে বলা হয়েছে বলি, বলি বা অর্থাৎ আমরা উপরে যে কথাগুলো আমরা শুনলাম এই কথাগুলো আমরা এখন বলবো। মা কি কি কাজের কথা বলেছে বললেন? মা কি কি কাজের কথা বললেন মনে আছে তোমাদের? মা কিন্তু দুইটা কাজের কথা বলছে, একটা হলো বাড়িঘর পরিষ্কার করা, আর একটা হলো কাপড় গোছানো। কয়টা কাজ? দুইটা কাজ, বাড়িঘর পরিষ্কার করা আর একটা কাপড় গোছা গোছাতে হবে, এই দুইটা কাজ। তুলি কি কাজ করবে বলছে, মনে আছে? দুইটার একটা করবে। তুলি কি কাজ করবে? তুলি ঘর পরিষ্কার করবে, কাপড়ও গোছাবে, দুইটা কাজই তুলি করবে, অর্থাৎ সাহায্য করবে যদি না পারে। এবার তপু কি কাজ করতে চাইলো? তপুর বাবার সাথে সে বাজারে যাবে। এই যে তপু বলছে আমি তাহলে বাবার সাথে বাজারে যাই। বাজারে কেনাকাটা করতে হয়, কি কি কিনে আমরা জানি তো নাকি? বাজারে কি যা আমাদের লাগে এগুলি, এই যে এই আলু, পেঁয়াজ, তারপরে তরকারি, তারপরে মাছ, এই যে বিভিন্ন কিছু আমাদের অন্য অন্য যে প্রয়োজনীয় জিনিস আছে এগুলো আমাদের কিনতে হলে কোথায় যেতে হবে? বাজারে। তো এই কাজটা বাবা যাবে বাজারে, এই জন্য টুপু তার সাথে যাবে। এখন প্রশ্ন হলো, এই পাঠ থেকে আমরা কি শিখলাম? আচ্ছা বলো তো, এই পাঠটা থেকে আমরা কি শিখলাম? এই পাঠটা থেকে আমরা কি শিখলাম? যেমন বাড়ির মধ্যে আমাদের কিছু কাজ আছে, এগুলো মিলেমিশে করতে হবে, যে যতটুকু পারে ততটুকু করতে হবে। বাড়ির বাইরেও আমাদের কিছু কাজ থাকে, দোকান থেকে কিছু আনা, বাজার থেকে কিছু আনা, সেটাও আমাদের মিলেমিশে করতে হবে। কাজ আসলে আমার বাড়ি আমার কাজ, কাজ যেটা যেখানেই থাকুক না কেন সেটা যদি আমার কাজ হয় সেটা করতে হবে, সহযোগিতা করতে হবে। এটাই আমরা এই পাঠ থেকে শিখলাম। এবার ঠিকভাবে বলি, নিচে লেখা আছে ঠিকভাবে বলি। কি বলতে বলছে? আমি ভাত, এখানে দেখো লেখা আছে খাই, খাও, খায়। আচ্ছা, আমি ভাত খাও, এটা কোনো কথা হইলো? সুন্দর শোনা যায়? আমি ভাত খাই, এটাও কি সুন্দর শোনা গেল? আমরা কি বলি? আমরা বলবো আমি ভাত খাই। কি হবে? আমি ভাত খাই। তাহলে এই খাইটার মধ্যে আমাদের কি করতে হবে? খাইয়ের মধ্যে আমাদের একটা চিহ্ন দিয়ে রাখি, এই যে আমি ভাত খাই। এবার ভাত খা ভাত খাওয়ার দৃশ্য তোমরা দেখেছো তো? এই যে দেখো, এইখানেই ভাত খাওয়ার একটা দৃশ্য আমি রেখে দিয়েছি তোমাদের জন্য। এই যে দেখো, ভাত নিয়ে এই যে মেয়েটা ভাত খাচ্ছে, দেখছো? এই যে কি করে ভাত খাইতেছে, দেখতেছো তো? হ্যাঁ। আবার আরেকটা ভাত খাওয়ার দৃশ্য আমি রেখেছি। এই যে দেখো, এইখানে এই মেয়েটাও ভাত খাইতেছে, দেখছো? দেখতে পাচ্ছ তো নাকি? এই মেয়েটাও ভাত খাইতেছে। তাহলে এই দুইজন ভাত খাইতেছে, ভাত খাওয়ার দৃশ্য এইটাকে, এই যে এইগুলি ভাত বলা হয়, এগুলি খাওয়া, এটাই হলো ভাত খাওয়া, ঠিক আছে? এখন ভাত খাওয়ার পরে তুমি বই পড়ো, কি পড়ো? তুমি বই পড়ি, প্রথম লেখছে পড়ি। আচ্ছা, তুমি বই পড়ি, এটা কি হয়? কথাটা সুন্দর শোনা গেল। এরপর লেখছে তুমি বই পড়ো, আবার লেখছে তুমি বই পড়ে। তুমি বই পড়ে, এটা কি হয়? সুন্দর শোনা যায় না? তুমি বই পড়ো, তাহলে এটা হবে এই যে মাঝখানে যে লেখাটা আছে সেইটা। এবার দেখো ঠিকভাবে বলতে বলছে, এই জন্য আমরা তুমি বই পড়ো। আচ্ছা, এবার সে বল, সে বল খেলি না, আমি, আমি হইলে হইতো কি আমি বল খেলি, এখানে আছে সে বল খেলি, তারপরে মাঝখানে আছে খেলো না, তুমি যদি হইতো তুমি বল খেলো, এরকম হইতো। তাহলে সে বল খেলে, এই যে শেষটা, এটা হবে শেষটা, সে বল খেলে। বুঝতে পারতেছো তো নাকি? অবশ্যই বুঝতে পারার কথা, সে বল খেলে। এরপরে কি বল খেলা, আমরা কিছু বল খেলা দেখি। দেখো এই যে দেখো, এই যে এটা হলো বল খেলা, এই যে দেখো এটা হলো বল খেলা। এই পাশেও আমাদের কিছু বল, তাহলে দেখো এখানে আমরা বল খেলতে দেখতে পাচ্ছি, এই যে এই যে বল খেলা, এই বল খেলছে, এই মেয়েগুলো কি করছে, বল খেলছে। তাহলে এই যে বল খেলা, এই যে এটাকে বল খেলা দেখতে পাচ্ছিস তো, এই যে বল খেলা। তারপর পরবর্তী পড়াটা আমাদের কি আছে দেখি আমরা, পরবর্তী পড়াটা কি আছে। আমাদের পরবর্তী পড়াটা আছে, দেখো শেষে আছে তুলি বাজারে যাই। তুলি বাজারে যাই কথাটা সুন্দর হলো না। তুলি বাজারে যাও, এটাও আমাদের খুব একটা সুন্দর মনে হচ্ছে না। তাহলে তুলি বাজারে যায়, এই যে এইটা হবে তুলি বাজারে যায়। এরপরেরটা কি? বাবা কাজ করি, হয় না, সুন্দর লাগে না। তাহলে বাবা কাজ করো, এটাও না। বাবা কাজ করেন, এই যে শেষটা। তাহলে আমাদের এই ছয় পৃষ্ঠায় আমাদের এই পড়াটা কি আজ হয়ে গেল। পরবর্তী ক্লাসে আবার কোনো একটা নতুন পড়া নিয়ে, অর্থাৎ আমরা সপ্তম পৃষ্ঠা থেকে আমরা আবার পড়ব। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।